আজকে আমরা খুবই আনন্দিত এবং ঈশ্বরের প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কারণ আজকে আমাদের ঢাকা মহাধর্মপ্রদেশের Father Gabriel Kodaiya পোপ চতুর্দশ লিও কর্তৃক মন্সিনিয়র পদে তিনি সম্মানিত হয়েছেন। পাশাপাশি আরও দুজন আমাদের দিদি ডোরা ডি’ রোজারিও এবং মিসেস রেবেকা কুইয়া, ওনাদেরকেও পোপ মহোদয় সম্মানিত করেছেন পদক দানের মধ্য দিয়ে। একজনকে পদক দেওয়া হয়েছে ক্রজে প্রো এক্লেজিয়া এত পন্তিফিসিয়ে ডোরা দিকে, এবং রেবেকা কুইয়া দিদিকে দেওয়া হয়েছে বেনেমেন্তে মেডেল। তো এটা আমাদের নিশ্চয় অনেক আনন্দের, গৌরবের, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করার বিষয়। আমি খুব ছোটবেলা দেখেছি এবং শুনেছি যে আমাদের ধর্মপ্রদেশে মন্সিনিয়র মাইকেল ডি কস্তার কথা, এবং তখন জানতাম না, বুঝতাম না তত, কিন্তু ওনাকে আমি দেখেছি। এবং এরপরে এরকম পোশাক পরা মন্সিনিয়র আমাদের ধর্মপ্রদেশে আর দেখিনি। ইতিমধ্যে অন্যান্য ধর্মপ্রদেশে মন্সিনিয়র হয়েছেন, রাজশাহীতে, ময়মনসিংহে, কিন্তু আমাদের ঢাকাতে আসলে এরকম কোনো মন্সিনিয়র ছিলেন না। তাই এবছর পোপ চতুর্দশ লিও উনি আমাদের ধর্মপ্রদেশে একজন মন্সিনিয়র দিয়েছেন, এবং উনি আবার পোপ মহোদয়ের চ্যাপলিন। এটা নিশ্চয় অনেক গৌরবের একটা বিষয়, আর সেজন্য আমরা খুব আনন্দিত। ঈশ্বরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই ওনাদের যে জীবন এবং যে সেবা কাজ, যাজক হিসাবে যে জীবন এবং সেবা কাজ, এবং ভক্তজন হিসাবে যে জীবন এবং সেবা কাজ, তার একটা স্বীকৃতি মণ্ডলীর কাছ থেকে আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়েছে এই মেডেল দানের মধ্য দিয়ে এবং এই মন্সিনিয়র পদে সম্মানিত করার মধ্য দিয়ে। তাই সেটা আমাদের জন্য একটা প্রেরণা, আমাদের অবস্থানে থেকে আমরা যেন ঠিক একইভাবে আরও নিবেদিত হয়ে, আরও উদারভাবে, আরও অনন্যভাবে আমাদের সেবা কাজগুলো যেন সম্পন্ন করি, যেন এভাবে ঈশ্বর গৌরবান্বিত হন, ঈশ্বর মহিমান্বিত হন। এবং যদি পোপ মহোদয় চান বা মণ্ডলী চায়, যেন আমরাও যেন একদিন ভবিষ্যতে এরকম সম্মাননা পেতে পারি। তাই আজকের এই দিনটাকে নিশ্চয়ই আমাদের স্মরণে থাকবে যে 24শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ মন্সিনিয়র গাব্রিয়েলের জন্য, এবং সঙ্গে সঙ্গে আরও দুজন দিদি যারা পোপ মহোদয়ের পদকে ভূষিত হয়েছেন, তাদের সার্বিক মঙ্গল কল্যাণ কামনা করি এবং তাদের জন্য বিশেষ আমরা প্রার্থনা করি যেন যে পদক তারা পেয়েছেন, এই পদক পাওয়ার মধ্য দিয়ে যেন আরও নিবেদিত হয়ে, আরও উদারভাবে, আরও আন্তরিকভাবে তারা যেন মণ্ডলীকে ভালোবাসতে পারেন আর মণ্ডলীর সেবা কাজে আত্মনিয়োগ করতে পারেন। তাই সবাইকে আবার আবার অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এবং আজকে এই উপলক্ষে আমাদের এখানে অনেক মানুষের সমাগম হয়েছে, কারণ একই সঙ্গে আবার আমরা বড়দিন নববর্ষ পুনর্মিলনী অনুষ্ঠানও আমরা একসাথে করেছি, যার জন্য ভক্তজনরা বিভিন্ন ধর্মপল্লী থেকে এসেছেন, সিস্টারগণ এসেছেন, ব্রাদারগণ এসেছেন, ফাদারগণ এসেছেন, তারপর অন্যান্য ধর্মপ্রদেশ থেকে বিশপগণ এসেছেন এবং এর মধ্য দিয়ে একটা বড় একটা অনুষ্ঠান হয়েছে, সেজন্য আমরা অনেক অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আর শেষে আমাদের ভাই লিটনকে ধন্যবাদ জানাই তার এই সুন্দর সেবা কাজের মধ্য দিয়ে, যে তার মধ্য দিয়ে আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, মানবিক অনেক ঘটনা এবং বিষয় আমরা জানতে পারি আমাদের অবস্থানে থেকে। এই সেবাদানের জন্য আমরা বিশেষভাবে ভাই লিটনকে ধন্যবাদ জানাই।